এখানে হোটেল পাচ্ছি না, মানালি মানালি গিয়ে খুঁজতে হবে। মানালি মানালি গিয়ে খুঁজেই হোটেল। তো হোটেল না পাওয়ার কারণে শিশুতে আমি আবার রিটার্ন যাচ্ছি মানালিতে। মানালি গিয়ে হোটেল খুঁজবো আর ওখানেই থাকবো। আর বাই বাই চন্দ্রাবো ব্রিজ দেখো। আর ট্যুরটা খুবই ভালো ছিল, কিন্তু চেনে একটু আওয়াজ দিচ্ছে, চেনটা অতিরিক্ত গন্ধা হয়েছে ভাই।
टनल बंद है अभी फिलहाल, आगे बैरिकेडिंग लगी है, वहाँ पे जाके रुक जाना फिर।
আচ্ছা ঠিক আছে স্যার, ওকে স্যার। তো আর ফিলহাল বন্ধ। আর কখন খোলে কে জানে। দেখো এত কাছের থেকে অটল টানেল দেখতে পাবো আমি কখনোই আশা করিনি। হয়তোবা এ বাইকটা নেওয়ার জন্য আমি এই ভিউটা দেখতে পাচ্ছি।
তো অটল টানেল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনলাইন হোটেল পেয়ে গেলাম। অটল টানেলে না, মনালি মল রোডের থেকে পেট্রোল পাম্পের থেকে দুশো মিটার পিছনে। তো সেখানেই যাচ্ছি, চলে এসেছি। এই যে বাস স্ট্যান্ড, আর এখানেই পেট্রোল পাম্প, আর ডান দিকে এই যে ডে নাইট হোটেল। তো ওখানে গিয়ে চেক ইন করি, চেক ইন করে স্নান টান করে খেয়ে টেয়ে বেরিয়ে যাব। আর বেরিয়ে কোথায় যাব সেটাও দেখে যাবো। এখানে বাঙালি হোটেল আছে, আর বাঙালি নেই এমন কোনো জায়গা থাকতে পারে কি? আর সেখানে বাঙালি হোটেলে গিয়ে দাবিয়ে খাসির মাংস, ডিম, মাছ সব একসঙ্গে খেয়ে একটা লম্বা করে ঘুম দেবো, সেটা তোমাদের দেখিয়ে যাচ্ছি। আগে চেক ইনটা করে নিই।
बुकिंग थी मेरा, बुकिंग थे सर।
बुकिंग था आपका?
হুম।
স্নানটা করব, তার আগে ভাবলাম যে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, যে অনলাইনে করে আমি হোটেলটা কেমন পেলাম।
ভালো হোটেল, সুন্দর হোটেল, সমস্যা। দেখো সামানের অবস্থা দেখো, এখানে ফেলে রেখেছি এই যে হেলমেট, এই যে সব কিছু। এখন আমি রেডি হয়ে খেতে যাব। আর কোথায় খেতে যাব? এই মানালিতে বাঙালি হোটেল আছে, সে বাঙালি হোটেলেই খেতে যাব। তোমাদেরকে নিয়ে যাচ্ছি বাঙালি হোটেলে খেতে, সঙ্গে থেকো। আর এইভাবেই লাইক করো, কমেন্ট করো, আর এভাবেই আমার ভিডিও দেখতে থাকো।
দেখো ভাই, আমি এখন মানালিতে, আর মানালিতে দেখো হোটেল ঠাকুর প্যালেস। মানালিতেও যে বাঙালি থাকবে না তার তো কোনো মানে নেই, আর বাঙালি যে হোটেল থাকবে না তারও কোনো মানে নেই।
আর আমি যাবো শান্তি ভোজনালয়, সেখানে সুন্দর খাবার পাওয়া যায়, আমি আগেও খেয়ে গেছি। তো বাঙালি ষোলানা খাবার তোমরা দেখতে থাকো। আর কি কি খেলাম তোমরা অবশ্যই দেখতে পাবে, আর কত টাকা বিল হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে যতই আমরা কলকাতার মতো মনে করি, কলকাতার মতো এত সস্তায় খাবার খুবই কম পাওয়া যায়। তারপরও এখানে অন্য হোটেল তুলনায় অনেক খাবার সস্তা। খাসির মাংস, ডিম, মাছ, ডাল, পকোড়া, সব দিক দিয়ে তোমার একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে যেমন খাবার দেয় ওরা তেমন খাবার খাইয়ে দিল। এবং কত টাকা বিল হলো দেখো,
পাঁচশো টাকা না? ঠিক আছে।
তো খাওয়া দাওয়া শেষে ভাই এখন ঘুম পাচ্ছে বডিতে, বডি ক্লান্ত, সারাদিন বাইক চালালাম। আর বাইকের কথা কি বলবো ভাই, তার আগে এই মল রোডের ব্যাপারটা দেখিয়ে দিই তোমাদের। এটা রাতের মল রোড আর এটা মানালি। আর আমি এখন ঘুমানোর জন্য যাব আমার হোটেলে। প্রচুর ঘুম পাচ্ছে, বাইক শানদার পারফরমেন্স দিল, পুরো দিন বাইক চললো, কখনো বসিনি। তো ভাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।